অনেক দিনের লড়াইয়ের পর জিতে যাওয়ার পর যে একটা স্যাটিসফ্যাকশন, একটা ক্লান্তি মানে শরীর থেকে মাথা থেকে বেরিয়ে গেছে, ওরকম একটা ফিলিং যে তিন বছর লাগলো। দু হাজার একুশে আমি বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম বাঁকুড়া থেকে, সেইখানে জিততে পারিনি একদম অল্প ভোটের ব্যবধানে। তারপরে কাজ করে গেছি, তারপরে আবার যখন বরানগর থেকে সুযোগ পেয়েছি উপনির্বাচনে, সেটাতেও একটা কঠিন লড়াই ছিল অবশ্যই, দু মাসের একটা পরিশ্রম সকলেরই। তারপরে আজ যখন ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছেছি তখন একটা শান্তি, একটা স্যাটিসফ্যাকশন।
হাতে কিন্তু মাত্র দুটো বছর সময়, কারণ ছাব্বিশে আবার ভোট, আবার আপনাকে মানুষের সামনে দাঁড়াতে হবে।
দু বছর সময় অনেক, কাজ করার মানসিকতা থাকলে দুদিন অনেক হয়। আমি কাজ করতে চাই, দু বছর অনেক টাইম আমার কাছে, আমি কাজ করব।
সায়ন্তিকাকে বরানগরের মানুষ পাবে?
সায়ন্তিকাকে যখন দু মাস রাস্তায় রাস্তায় পেয়েছে, ঘরে ঘরে তাদের পেয়েছে, আমি তাদেরকে আমার কাছে আসতে হয়নি, আমি তাদের কাছে গেছি। তো আশা করি, আশা করি না, আমি নিশ্চিত যে তারা সবসময় আমাকে পাবে তাদের পাশে। Thank you.
এই যে স্পিকার আপনাকে দেখালেন ঘুরিয়ে টোটাল অধিবেশন কক্ষ, কক্ষের ফিলিংস কেমন কেমন লাগলো?
মানে কি বলবো, তিন বছর লেগে গেছে এখান অবধি পৌঁছাতে। তো আমার মনে হলো একটাই কথা মনে হলো ওয়ার্থ it, যে তিন বছরের পরিশ্রম খেটে অর্জন করলাম আজকের আশাটা। এর আগে অনেকবার বিমান স্যারও বলেছিলেন যে এসে এসো একবার, বিভিন্ন অনুষ্ঠানে যখন দেখা হয়েছে, কিন্তু তখন মনে হচ্ছে যে এমনি যাবো না, ইলেক্টেড হয়ে গেলে তখন নিজের একটা অধিকার বোধ কাজ করবো। আজকে সেই অধিকার বোধটা কাজ করছিল যে না, আমি অর্জন করেছি এখানে আসা, খুব ভালো লাগছে।
দু মাসের লড়াই ছিল এবং এই দু মাস ধরে পুরো প্রচার করতে করতে এলাকার সমস্যাগুলো আপনি দেখেছেন, কি সমস্যা রয়েছে। জুলাই মাসে অধিবেশন শুরু হবে, এই অধিবেশনে শুরুতে পা দিয়ে বা অধিবেশনে যোগ দিয়ে আপনি কোন বিষয়টাকে বেশি করে তুলে ধরবেন মানে বর্ণনা করে?
দেখুন, আমি প্রথমত তো আগে আমার বুঝতে একটু সময় লাগবে পুরো জিনিসটা, পুরো কীভাবে অপারেট হয় পুরো জিনিসটা। এবং যখন আমি বলার সুযোগ পাবো অবশ্যই বরানগর নিয়ে আমি বরানগরের যে জল জমার বিষয়টা নিয়ে আমি কাজ করব, সেটা নিয়ে কথা বলবো। আমাদের ড্রেনেজ সিস্টেম একটা মাস্টার প্ল্যান আমরা প্রপোজাল হিসেবে দেবো, সেইটা নিয়ে। আর ড্রিঙ্কিং ওয়াটার, সব ঘরে ঘরে পানীয় জল পৌঁছে গেছে, কিছু কিছু জায়গায় এখনও একটু অসুবিধা হয় জলের, সেইগুলো নিয়ে আমি প্রধানত কাজ করব।
মানে অনুভূতি।